আকিজ ফুডে আবারও একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। ভিউয়ার্স, এখানে আপনারা সম্পূর্ণ অভিজ্ঞতা ছাড়াই আবেদন করতে পারবেন। আকিজ ফুডের নিয়োগ বিজ্ঞপ্তি দেখার সঙ্গে সঙ্গে এখানে কিন্তু অনেকেই আবেদন করে ফেলেন, কারণ হচ্ছে এখানে যারাই কাজ করেন তাদের কিন্তু হ্যান্ডসাম স্যালারি দেওয়া হয় এবং ভিউয়ার্স অনেক অনেক সুযোগ সুবিধা দেওয়া হয়। আজকের ভিডিওতে ভিউয়ার্স অনেক অনেক সুবিধা রয়েছে, কারণ আগের ভিডিওতে অনেকেই কমেন্ট করে বলেছেন চাকরির দায়িত্বগুলো না বলে সুবিধা কি কি দেওয়া হবে সবার আগে বলে দেওয়ার জন্য। চলুন ভিউয়ার্স দেখে নিই সুবিধা কি কি রয়েছে। সুবিধা দেওয়া হবে লাঞ্চ সুবিধা অর্ধেক ভর্তুকি, বেতন পর্যালোচনা বার্ষিক, উৎস ভাতা দুটি বার্ষিক। আপনারা এত প্রশ্ন করেন, এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, আমাদের ভিডিও দেখে অনেকেই চাকরি পেয়েছেন, এটা আমাদের জন্য আনন্দের। কিন্তু দুঃখের বিষয়, বেশিরভাগ মানুষই সাবস্ক্রাইব করেন না। এখন থেকে যারা সাবস্ক্রাইব করবেন তাদের কমেন্টের রিপ্লাই আমরা দ্রুত দেব, তাই দেরি না করে এখনই সাবস্ক্রাইব করুন Shohoj Solution. Hello viewers, Shohoj Solution এর আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম আকিজ ফুড থেকে, যেখানে কিনা সম্পূর্ণ অভিজ্ঞতা ছাড়াই আপনারা আবেদন করতে পারবেন। চলুন ভিউয়ার্স দেখে নিই আকিজ ফুডে কোন পদে নিয়োগ দেওয়া হচ্ছে, দায়িত্ব কি কি রয়েছে এবং কিভাবে আপনারা আবেদন করলে আপনাদেরকে ইন্টারভিউতে কল করা হবে ইত্যাদি বিষয়ে বিস্তারিত তথ্য। নিয়োগ দেবে আকিজ ফুড, অভিজ্ঞতা ছাড়াও আবেদন। শীর্ষ স্থানীয় শিল্প প্রতিষ্ঠান আকিজ ফুড অ্যান্ড বেভারেজ লিমিটেডে জুনিয়র এক্সিকিউটিভ পদে জনবল নিয়োগ দেওয়া হবে। আগ্রহীরা আগামী নয় মার্চ পর্যন্ত আবেদন করতে পারবেন। ভিউয়ার্স, আপনি কিন্তু নয় মার্চ পর্যন্ত বসে থাকবেন না। যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই যত তাড়াতাড়ি সম্ভব আপনার আবেদনটি সম্পূর্ণ করে ফেলবেন। প্রতিষ্ঠান নাম Akij food and beverage limited, বিভাগের নাম ফাইন্যান্স অ্যান্ড অ্যাকাউন্টস, পদের নাম জুনিয়র এক্সিকিউটিভ, পদের সংখ্যা নির্ধারিত নয়, অভিজ্ঞতা এক থেকে দুই বছর, তবে আপনারা অভিজ্ঞতা ছাড়াও আবেদন করতে পারবেন। অন্যান্য সুবিধা কিন্তু শুরুতেই বলে দিয়েছি, আবারও বলে দিচ্ছি, লাঞ্চ সুবিধা অর্ধেক ভর্তুকি, বেতন পর্যালোচনা বার্ষিক, উচ্চ ভাতা দুটি বার্ষিক। তার আগে বলে দিচ্ছি, যারা আমাদের Shohoj Solution এর ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন, কারণ আমাদের চ্যানেলটিতে প্রতিনিয়ত সরকারি, বেসরকারি, পার্ট টাইম, অভিজ্ঞতা ছাড়া চাকরি ইত্যাদি বিজ্ঞপ্তিগুলো আপলোড করা হয়। আপনারা চাইলে যে কোনো বিজ্ঞপ্তিটি দেখে এখানে আবেদন করতে পারবেন। এবং ভিউয়ার্স, আবেদন করতে যদি কোনো প্রকার সমস্যা হয় অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানিয়ে দিবেন। তারপর রয়েছে বেতন আলোচনা সাপেক্ষে, চাকরির ধরন ফুল টাইম, বয়স পঁচিশ থেকে ত্রিশ বছর, কর্মস্থল ঢাকা ধামরাই। চাকরির দায়িত্বসমূহ। ভিউয়ার্স, আপনি যখন এখানে কাজ করবেন তখন কিন্তু অবশ্যই আপনাকে দায়িত্ব পালন করতে হবে। কি কি দায়িত্ব রয়েছে আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। দায়িত্ব রয়েছে স্থানান্তরের ভিত্তিতে ভ্রমণের খরচের বিপরীতে সকল ড্রাইভারকে অগ্রিম অর্থ প্রদান, বিল পরীক্ষা এবং সমন্বয়, অভ্যন্তরীণ নিরীক্ষা ও সম্মতি বিভাগ আইএসিডি দ্বারা পরবর্তী প্রক্রিয়ার জন্য সমস্ত বিল প্রক্রিয়া, বিতরণ পূর্বাভাস অনুযায়ী তহবিল অনুরোধ, পরিবেশকদের কাছ থেকে নগদ সংগ্রহ, অপচয় বিক্রয় এবং অভ্যন্তরীণ বিক্রয় ও আর এ সি ই সফটওয়্যারে পোস্ট করা এবং পরিবেশকদের অর্থের রসিদ প্রদান করা, ব্যবস্থাপনার নির্দেশ অনুসারে ব্যাংক এবং প্রধান কার্যালয়ে তহবিল বিতরণ, মাসিক ভত্ত তালিকা গ্রহণ, নন গণনা করা। ভিউয়ার্স, আমি আপনাদেরকে চাকরির দায়িত্বগুলো বুঝিয়ে দিয়েছি, আপনাদের দরকার হলে দায়িত্বগুলো আরও একবার ভালোভাবে পড়ে নেবেন। প্রার্থীর ধরন শুধুমাত্র পুরুষরাই এখানে আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতায় স্নাতক, স্নাতকোত্তর। আবেদনের শেষ সময় নয় মার্চ দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। আবেদন নিয়ম হচ্ছে আগ্রহীরা বিডি জবসের মাধ্যমে আবেদন করতে পারবেন। ভিউয়ার্স, এই যে লিঙ্কটি রয়েছে এটি আপনার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। বিডি জবস লেখাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার পাশের ট্যাবে বিডি জবসের ওয়েবসাইটটি ওপেন হয়ে যাবে। তখন আপনাকে দেখে নিতে হবে এটি Akij food and beverage লিমিটেডের পদটি রয়েছে কিনা। যদি পেয়ে যান তাহলে ভিতর তথ্যগুলো ভালোভাবে একবার পড়ে নেবেন। পড়ার পর ভিউয়ার্স আপনাকে দেখে নিতে হবে আপনার বিডি জবসের অ্যাকাউন্টটি ক্রিয়েট করা আছে কিনা। যারা বিডি জবসের অ্যাকাউন্টটি ক্রিয়েট করতে পারেন তারা অবশ্যই নিজেরা নিজেরা করে নেবেন। আর যারা পারেন না তারা কি করবেন, তারা আমাদের Shohoj Solution চ্যানেলটিতে আসবেন। আসার পর পপুলার এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে দেখুন দেওয়া আছে how to create B D jobs account. এখানে মাত্র পাঁচ মিনিটেই আপনি আপনার বিডি জবসের অ্যাকাউন্টটি ক্রিয়েট করতে পারবেন। আপনার ফোন থেকে, ল্যাপটপ থেকে অথবা আপনার কম্পিউটার থেকে যে কোনোভাবেই আপনি আপনার বিডি জবসের অ্যাকাউন্টটি ক্রিয়েট করে তারপরে কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তারপর রয়েছে ভিউয়ার্স একটি গুরুত্বপূর্ণ তথ্য, আপনাকে দেখে নিতে হবে আপনার বিডি জবসের অ্যাকাউন্টটি হান্ড্রেড পার্সেন্ট রয়েছে কিনা। যাদের বিডি জবসের অ্যাকাউন্টটি হান্ড্রেড পার্সেন্ট আছে তারা এখানে আবেদন করতে পারবেন। আর যাদের নেই তারা কি করবেন, তারা আবার আমাদের Shohoj Solution চ্যানেলটিতে আসবেন। আসার পর পপুলার এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে দেখুন দেওয়া আছে how to create hundred percent profile B D jobs. এখানে কোথায় কি লিখছে, কিভাবে বলছে, এগুলো দেখে দেখে আপনি আপনার বিডি জবসের অ্যাকাউন্টটি হান্ড্রেড পার্সেন্ট করে নেবেন। কারণ যদি আপনার বিডি জবসের অ্যাকাউন্টটি এইট্টি পার্সেন্টও থাকে তাহলে কিন্তু এখানে আপনি আবেদন করলেও আপনার আবেদনটি বাতিল হওয়ার সম্ভাবনা রয়ে যাবে। আমি চাই না আপনার আবেদনটি বাতিল হয়ে যাক, তাই আপনারা এখানে ভালো মতো কি কোথায় কি লিখছে এগুলো দেখে দেখে আপনি আপনার বিডি জবসের অ্যাকাউন্টটি হান্ড্রেড পার্সেন্ট করে তারপর ভিউয়ার্স কি করবেন, আবার এখানে চলে আসবেন। আসার পর আবেদন করুন এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার প্রত্যাশিত বেতন চাওয়া হবে, যেহেতু এখানে অভিজ্ঞতা সম্পূর্ণ ছাড়াই কিন্তু শিক্ষাগত যোগ্যতা স্নাতক, তাই আমি এখানে বসে দিচ্ছি বেতন চব্বিশ হাজার টাকা। আপনারা বিশ থেকে পঁচিশ হাজারের মধ্যে যে কোনো একটি অ্যামাউন্ট বসিয়ে দিবেন। তারপর রয়েছে ভিউয়ার্স একটি সতর্কবার্তা, আবেদন করার আগে অনুগ্রহ করে পড়ুন। B D jobs dot com limited চাকরিতে আবেদনের পর কোম্পানি কোনো আর্থিক লেনদেন বা প্রতারণার জন্য দায়ী থাকবে না। কোম্পানির নিয়োগকর্তা এবং চাকরি প্রার্থীদের ভিতর যোগাযোগের মাধ্যম মাত্র। উপরোক্ত সতর্ক বার্তাটি আমি পড়েছি, যদি পড়ে থাকেন তাহলে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর ভিউয়ার্স আবেদন এখানে ক্লিক করলেই আপনার আবেদনটি সম্পূর্ণ হয়ে যাবে। ভিউয়ার্স আবেদন করতে যদি কোনো প্রকার সমস্যা হয় অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং একটি শেয়ার করে দিবেন আপনার সেসব বন্ধুদের যারা কিনা চাকরি খুঁজছে। তার সাথে ভিউয়ার্স আমাদের Shohoj Solution ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দিয়ে রাখবেন, যাতে করে আমরা ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে চলে যায় নোটিফিকেশন। ধন্যবাদ।